শুরুর দিকে এটা একটা পাগলামি ছিল, মানুষ ভেবেছিল যে এটা হবে না। তবে আমিও ভাবিনি যে এইভাবে হবে। 100% রিক্সের উপর যদি কিছু থাকে আমি ওই সময় তা নিয়েছিলাম। যাদের টাকা দেওয়ার কথা ছিল তারা ওই সময় আমাকে আর কি লোন দেয়নি। শুরুর দিকে হিউজ ক্রিটিসাইজ, যতগুলো রিলেটিভ আসতো বলতো যে কি করে রাখছো এটা, কি করো তুমি ঘরের ভিতরে, কি বানাও এটা, কয় টাকায় বা তুমি ইনকাম করতে পারবা, বা কয় টাকায় লাভ হবে, বা কেমন কি। যে আমার মা উনি শুরুতে বলেছিল যে না হবে, তারপরে দেখা যাচ্ছে বাবা যখন রিফিউজ করলো যে না করা যাবে না, তখন হয়তো বা উনি একটু পিছিয়ে আসছে, কারণ যত হোক উনি একজন ওয়াইফ, একজন মায়ের থেকে আবার একজন ওয়াইফ। আর আমার বাবার কন্ট্রিবিউশন আছে কিভাবে, ওই যে উনি হেল্প করেননি। হেল্প যদি করতো আমার মনে হয় যে উনি যদি ইনিশিয়ালি টাকাটা দিয়ে দিত, আমি যদি স্ট্রাগলটা না করতাম হয়তো বা এই পর্যন্ত আসা হতো না আমার। আমার ওয়াইফ যিনি, ইনি আবার দেখি শুরু থেকে সাপোর্ট দিয়ে আসছে যে না এটা হবে। সত্যি কথা বলতে গেলে আমিও ভাবিনি যে এ পর্যায়ে যাবে, তবে আমি স্বপ্ন দেখতাম সবসময়। আমি এই সিলটা কীভাবে বানাই আমি তা জানতাম না, সিলটা দেখতে কেমন আমি জানতাম না, তারপরে হচ্ছে সিলের মেশিন কিভাবে ব্যবহার করতে হয় এবং মেশিন কেনার টাকা এবং মেশিন কোনোটাই আমার কাছে ছিল না। আমি জাস্ট সিলটা প্রি অর্ডার নিয়েছি কাস্টমারের কাছ থেকে, দিয়ে চায়নাতে আমি অর্ডার দিয়ে দিয়েছি, চায়না থেকে আসবে। আমার টার্গেট হচ্ছে যে এর ভিতরে আমি আমার মেশিন কিনে আমি হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমি আমার কাজ শুরু করে দেবো। কিন্তু যাদের টাকা দেওয়ার কথা ছিল তারা ওই সময় আমাকে আর কি লোন দেয়নি। আমি একটা ডিফিকাল্টিজের ভিতর পড়ে যাচ্ছিলাম। আমার ভাই আমার ওই অবস্থা দেখে উনি আর কি উনি আমাকে বলেছে, আমার এখন স্পষ্ট মনে আছে, দেখ তুই এই বিজনেসে কোনো প্রফিট করতে পারবি না কোনোদিন, তুই এই বিজনেসে সাকসেস হবি না আমি জানি, বাট আমি তোকে টাকাটা দিচ্ছি, মানে তোর একটা সম্মান আছে, মান সম্মান আছে, তুই প্রি অর্ডার নিয়েছিস মানুষের কাছ থেকে, পুরো Bangladesh এর মানুষের কাছ থেকে। আর দেখা যাচ্ছে পুরো Bangladesh বলতে কিভাবে 20-25 জনটাই তখন আমার পুরো Bangladesh. ওই সময় যদি উনি টাকাটা না অ্যারেঞ্জ করে দিত, আমি হিউজ একটা প্রেশারে পড়ে যেতাম। কারণ ওই মানুষগুলো যদি আমাকে বলে যে এই ছেলেটা ফ্রড, আমি কোনোদিনই কোনো জায়গায় দাঁড়াতে পারবো না। আমার আসলে একটা প্ল্যান ছিল যে ফার্স্ট ইয়ারে আমি বিয়ে করব। Bangladesh এর সমাজ ব্যবস্থায় বিবাহিত তরুণ সে বেকার, এটা আসলে কেউ মেনে নিতে চায় না। মেয়ে বেকার হলে it's okay, but ছেলে কেন বেকার? তো ওই জায়গা থেকে বিজনেস শুরু করার চেষ্টা করাটা, এর আগে অনেকগুলো আসলে প্ল্যানিং করেছি, বাট মনে হয়েছিল না, না হবে না। সো আসলে এটা দিয়ে প্ল্যান করে তারপরে হচ্ছে যে মানে ওইভাবে শুরু করা যায় না, আমাকে কিছু একটা করতে হবে ফর my life. ওই সিরিয়াসনেসের জায়গা থেকে যদিও শুরু করা, কিন্তু শখের জিনিস নিয়ে শুরু করা। বুক স্ট্যাম্পটা আমার শখের জায়গা, তো শখের জায়গাটাকে আমি ট্রান্সফার করেছি আমার এটা আসলে বিজনেসে। জার্নি একদম শুরুর দিকে সমস্ত কিছুই নিজে নিজে অ্যারেঞ্জ করা লেগেছে, সব কিছু আমি নিজে হাতে করতাম। এখন আমাদের টিম মেম্বার আছে, আমার কলিগ আছে, তারা হয়তো বা করছে, আমাকে হেল্প করছে। আমাদের টিম মেম্বার যারা আছে সবাই রাজশাহী ইউনিভার্সিটি স্টুডেন্ট। আমার গ্রাফিক্স ডিজাইনার, আমার ম্যানেজার, আমার জুনিয়র ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সব মানে প্রত্যেকটা টিম মেম্বার আমাদের হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো আসলে আমাদের অপারেশন টাইম এই কারণে বিকাল 4টা থেকে রাত 9:30, 10টা পর্যন্ত, যাতে কারো কোনো দিন কেউ এক্সকিউজ না দিতে পারে যে ক্লাস মিস হয়েছে ভাই আমার আপনার জন্য। আমি SM Rijon, Bengal সিগনেচারের CEO। মূলত Bengal signature কাজ করে ফ্ল্যাশ সিল নিয়ে। আর এই আইডিয়াটা মূলত আসে সেটা হচ্ছে যে আজ থেকে 2 বছর আগে আমি বুক স্ট্যাম্প তৈরি করার জন্য খুঁজছিলাম যে একটা সিল যেটা একটু আলাদা হবে বাজারে যেগুলো চলে সেটার থেকে। সেখান থেকে দেখি যে এই ধরনের সিলগুলো বা ফ্ল্যাশ সিল যেগুলো আসলে ডায়মন্ডের আছে সেই সিলগুলো। তো আসলে মনে হলো যে আচ্ছা দেখি Bangladesh এর মার্কেটে আসলে পাওয়া যায় কিনা। তো আমি দেখলাম যে বেশ কয়েকটা অনলাইন স্টোর বা ওয়েবসাইটে আছে, বাট তাদের অর্ডার প্রসিডিউরটা আমার খুব একটা পছন্দ হয়নি। তারা যেভাবে ইন্টারফেস বা ডিজাইন, আমি কীভাবে সাবমিট করব। সো আসলে ওইখান থেকে মনে হলো যে এই সিলটা নিয়ে কাজ করা যায় বা এই ইন্ডাস্ট্রিতে কাজ করা যায়। সেখান থেকেই মূলত চায়না থেকে সমস্ত কিছু ইম্পোর্ট করে তারপর শুরু করা। আর শুরুর দিকে এত সহজ ছিল না, এখন যতটা সহজ মনে হয় বা মনে হচ্ছে। আর শুরুর দিকে আমি আমার বেডরুমে শুরু করেছিলাম, বেডরুমের খাটটা সরিয়ে সেই ফ্লোরে আর কি শুরু করা, একদম নিচে যে কাঠের যে পিঁড়ি, সেই পিঁড়িতে বসে কাজ করতাম। কোনো কোনো সময় ফ্লোরে এমনি বসে কাজ করতাম, কোনো টেবিল বা এরকমও কোনো কিছুই ছিল না সেই সময়। জাস্ট কম্পিউটারের জন্য আলাদা টেবিল ছিল অন্য ঘরে, ওটা আমার ভাইয়ের কম্পিউটার। আমার ভাই যদি আমাকে হেল্প না করতো হয়তো বা এই বিজনেসটা স্টার্ট করা হতো না। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে যেই প্রোডাক্টসগুলো সেগুলো আমি আমার নিজের টাকা দিয়ে নিয়ে আসি এবং মেশিনের টাকাটা আমার ভাই দেয়। তো সেখান থেকে আসলে আস্তে আস্তে আমি নিজেই শুরু করেছিলাম। পরবর্তীতে একটা ফ্রিল্যান্স ডিজাইনার নিলাম, উনি কাজ করতো। তো আজকে 2 বছর যাচ্ছে Bengal সিগনেচারে। মোটামুটি আজকে দুইজন আমাদের ডিজাইনার, ইনহাউস ডিজাইনার আছেন, একজন জুনিয়র ম্যানেজার, একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং আমার এমডি, আমার ওয়াইফ যিনি আর কি। তো আমরা ইন টোটাল 6 জন এখন কাজ করছি। তো মোটামুটি আসলে আমরা আশাবাদী যে Bangladesh এর ইন্ডাস্ট্রিতে যেহেতু পার্শ্ববর্তী দেশ ভারত, এদিকে আমেরিকা, জাপান, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ সিঙ্গাপুর সহ যেসব আসলে উন্নত কান্ট্রিগুলো আছে সেগুলোতে অলরেডি এই টেকনোলজি অনেক আগে অ্যাডপ্ট হয়েছে। তো আমরা চেষ্টা করছি এবং আশাবাদী যে Bangladesh এর মানুষও খুব দ্রুত এই টেকনোলজির সাথে নিজেদের খাপ খাইয়ে নিতে পারবে। আমরা কাজ করেছিলাম বুক স্ট্যাম্প নিয়ে। বুক স্ট্যাম্প বলতে আসলে যেটা বুঝি যে একজন বইয়ের যে পাঠক উনি তার হচ্ছে বইয়ের মালিকানা নিশ্চিত করার জন্য যে সিলটা আসলে ব্যবহার করে। এর জন্য এখনো দেখবেন যে আমাদের পেজে বা আমরা সবসময় কাজ করি বুক স্ট্যাম্প নিয়ে, বেশি প্রেফার করি। এছাড়া বিজনেসম্যান বা কর্পোরেট হাউস বা হচ্ছে আপনার ন্যাশনাল যেই অফিসগুলো আছে, আমাদের সরকারি অফিস, সেগুলো থেকেও আসে। কিন্তু বুক স্ট্যাম্পের ডিজাইনগুলো হয় ইউনিক এবং ক্রিয়েটিভ, আমরা মজা পাই। প্রত্যেকটা বুক স্ট্যাম্পে হয়তো বা এক একটা স্টোরি থাকে, জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। তো বুক স্ট্যাম্প নিয়ে কাজ শুরু করা, আমার প্রথম 6 মাস 1 বছর ক্লায়েন্ট ছিল আমার হচ্ছে যে বুক স্ট্যাম্প যারা তৈরি করে তারাই। এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে Bangladesh এ দেখা যাচ্ছে যে যারা বিভিন্ন জেলা উপজেলাতে বিজনেস করে তারা নেওয়া শুরু করেছে। তারপরে কর্পোরেট হাউসগুলো, বিশেষ করে ঢাকার যে কর্পোরেট হাউস এবং হচ্ছে যে ঢাকার যে সরকারি অফিসগুলো আছে, তারাও ইতিমধ্যে এই টেকনোলজির সাথে অ্যাডপ্ট করা শুরু করেছে। এই টেকনোলজি আজকের না, এটা জাপানে দীর্ঘদিন ধরে আছে এবং বিভিন্ন জায়গায় দেখবেন যে আসলে অনেকে এটা নিয়ে কথা বলছে যে এটা Bangladesh এর শুরু না। আমিও কখনো দাবি করি না যে এটা আমি Bangladesh এ শুরু করেছি, Bangladesh এ আরো অনেকে আছে, বাট ব্যাপক অর্থে যদি Bangladesh এ কেউ প্রচার করে থাকে, আমি বলবো যে সেটা Bengal signature থেকে হয়েছে এই প্রোডাক্টের প্রচারটা। আমরা চেষ্টা করি জাপানের যে অরিজিনাল যে ইঙ্ক সেটা জাপান থেকে নিয়ে আসার, যাতে আসলে দীর্ঘদিন এই জিনিসটা ঠিক থাকে। সো আসলে ইঙ্কটাই একটা সিলের সব থেকে বড় জিনিস। যেরকম মানুষের রক্ত, ব্লাডটা যেরকম ইম্পর্টেন্ট, ওইরকম একটা সিলের ইম্পর্টেন্ট হচ্ছে তার ইঙ্ক। আমরা ইঙ্কটা মূলত আসলে জাপানিটা ইউজ করি, আর বডিগুলো আসে, বডি এবং আদার্স পার্টসগুলো আসে চায়না থেকে। সো আসলে এটা একটা দীর্ঘস্থায়ী জিনিস। আমরা ক্লায়েন্টদের ফিডব্যাক নিচ্ছি, আলহামদুলিল্লাহ তারা বেশিরভাগ ক্লায়েন্ট স্যাটিসফাইড। হ্যাঁ, থাকে কিছু ক্লায়েন্ট থাকে, হাজার হয়তো বা 5টা বা 10টা এরকম থাকে যে তাদের প্রবলেম থাকে, আমরা সেটাও সর্ট আউট করার চেষ্টা করছি। তো আমরা আশাবাদী যে এই জিনিসটা আসলে দীর্ঘমেয়াদী একটা ইম্প্যাক্ট ফেলতে চলেছে Bangladesh এ। বেশিরভাগই একটা যে ভাই আপনারা ঢাকায় কবে আসছেন, আপনারা ঢাকায় কবে আউটলেট দিচ্ছেন, মানে নিজের ফ্যামিলির মেম্বারের মতন তারা দাবি করে যে ঢাকায় আপনারা আউটলেট নেন, আমি স্পেস দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, আমি ইনভেস্ট করতেছি। আমাদের বেশিরভাগ অর্ডারটাই আসে হচ্ছে অনলাইনে। আর প্রতিদিনের হিসাব বলাটা আসলে একটু ডিফিকাল্ট। আমি যদি মান্থলি বলি, আমাদের অল অ্যারাউন্ড ওই 170, 75, 200, 220 এরকম রেঞ্জে আসে। এটা আসলে কোনো মাসে এরকমও হয়েছে যে 40-এ চলে আসছে বা 50 জন কাস্টমার আমার আছে। কারণ যে জুলাই আন্দোলন যখন হলো, আমরা টোটালি আমাদের অফিস অফ রেখেছিলাম, কারণ আমাদের সব মেম্বাররা স্টুডেন্ট। সো আসলে ইভেন আমাদের শুধু আসলে ব্যক্তি পর্যায়ে না, কোম্পানি সহ আমরা আর কি আন্দোলনে অ্যাক্টিভিস্ট করেছি।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।